কি এখনও সবাই ভাবছো তো যে আমার পুজো কাটেনি? হ্যাঁ, আজকে থেকেই দুর্গাপুজোর ভিডিও শেষ, কথা দিলাম। এরপরে থেকে দুর্গাপুজোর ভিডিও আর দেখতে পাবে না তোমরা। তো একটু মানিয়ে দেখে নিও, এটুকু একটা দশমী ছিল। আর এই ভিডিওটা আমি মিউজিক সহ দিয়ে দেবো, কারণ মিউজিকটা অফ করলাম না। তোমাদের দাদাভাইও বললো হয়তো কপিরাইট চলে আসবে জানি, তারপরও তোমাদের দাদাভাই কেন জানি না বললো যে মিউজিক অফ না করেই ভিডিওটা দিয়ে দিতে। তো যাই হোক, ও শুভ সন্ধ্যা বলতে ভুলেই গেছিলাম। এটা ছিল আমাদের জনশ্রী ক্লাবের দুর্গাপুজোর এক দশমীর ভিডিও। খুব আনন্দ হয়েছে, খুব মজা করেছি। তো তোমরা সম্পূর্ণটা দেখো। আর আজকে দুর্গাপুজোর লাস্ট ভিডিও, দুর্গাপুজোর সবই আজকের সাথে সাথে বিসর্জন দিয়ে দিলাম। তো কালকের থেকে ডেইলি ব্লগ যেটা আসবে সেটা, তো কালী পুজোর দু একটা ভিডিও আছে, কালী পুজোর একটা একদিনের ভিডিও ওটাও শেয়ার করব। তারপর হচ্ছে পুজো সব কিছুই তো শেষ, এরপর আছে সামনে সংক্রান্তি, অনেক কিছুই আছে, তো সেই বাড়ি ব্লগগুলো শেয়ার করব। আর শেষ পর্যন্ত তোমরা দেখো, অবশ্যই অনুরোধ করছি বারবার। আর এর মধ্যে খুব ভালো ভালো ভিডিও আসতে চলেছে। আর এর মধ্যে আমি কলকাতায় যাচ্ছি জানুয়ারিতে, সে আজকে সব ডিটেলসে বলছি না। তো খুব ভালো ভালো ভিডিও আসছে, সবাই দেখে নিও। আর এখন হচ্ছে অগ্রহায়ণ মাস, দুর্গাপুজো কালী পুজো চলে, তো এখন এই মানে রাস পূর্ণিমা রাস রাসমেলা শুরু হয়ে গেছে জায়গায় জায়গায়। একদিন গিয়েছিলাম আমাদের কোচবিহারে, কিন্তু বিরাট রাসমেলা হয়। তো নেক্সট আরেকদিন যাওয়ার প্রোগ্রাম নিয়েছি, জানি না কবে যাব কি, তো যাওয়ার ইচ্ছা আছে, আদৌ যেতে পারবো কি না জানি না। এই রাসমেলা শুরু হয়েছে, এই কোচবিহার রাসমেলা শুরু তো কুশিয়াবাড়িতে হবে, কুশিয়াবাড়িটা শেষ, মানে চারিদিকে এখন নানান ধরনের অনুষ্ঠান এই শীতকালে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো, শেষমেশ কমেন্ট করে বলে দিও কার কেমন লাগে।
এর আগের বারও এরকম হয়েছে।
अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का। अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का। अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का।
ওই সাইড থেকে সেই হইতাছে, ওই যে ওই সাইডে সাইডে বলে যাও না, তুলে দাও না।
মার কাছে মা নিয়ে মা মা।
সবাই ধ্বনি দাও একসাথে, বলো বলো দুর্গা মাইকে, বলো বলো দুর্গা মাইকে, বলো বলো দুর্গা মাইকে। আবার কবে, আবার কবে? বলো বলো দুর্গা মাইকে, বলো বলো দুর্গা মাইকে, আবার কবে? এ পূজা করছে কারা? এ পূজা করছে কারা? বলো বলো দুর্গা, বলো বলো দুর্গা। একটু একটু ওয়ার্ম আপ চলবে এখন, ঠাকুরটা তুলে নিয়ে একটু ওয়ার্ম আপ করে নাও সবাই, একটু ওয়ার্ম আপ চলবে এখন।
দুর্গা মাকে, দুর্গা মাকে, দুর্গা মাকে।
হ্যালো, বলো বলো দুর্গা মাইকে, বলো বলো দুর্গা মাইকে, লক্ষ্মী সরস্বতীকে, কার্তিক গণেশকে, বলো বলো দুর্গা মাইকে। আসছে বছর, আসছে বছর, আসছে বছর, জনশ্রী সংঘ হেপে।
हेलो हेलो हेलो, कितने अरमान मान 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 जागे तेरे वास्ते सोनिए।
Girl, you're my chamachello. Where you go, girl, I'm gonna follow. What you want, girl, just let me know. You can be my chamachello. Shorty, I'm gonna get ya. You know I'm gonna get ya. You know I'm gonna let you, let you be my chamachello.